আমি না গেলে কি তারা যাইতি না নাকি?
মাসি, কেমন আছো মাসি?
ভালো ভালো, আমার সোনা রে।
চলো, কি রান্না হচ্ছে মানিক?
এই তো দেখতে পাচ্ছ মাংস।
আরে এখন না,
এই
রান্না করার জন্য ঘরে ভালো আছে তো?
2-3 দিন থাক, 5-5 7 দিন থাকে, আবার চলে যাবো। একটা প্যাটার্ন থাকে আমার, যেমন প্যাটার্ন হচ্ছে ক্যামেরা স্টিল থাকবে আর আর মাংস লাগবে না। না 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 না, তাই না? কি রে এটা?
কষা মাংস টেস্ট করো।
বেশ,
কেমন হয়েছে?
এটা অনেকটা দিয়ে দিচ্ছিস।
না, খাও না।
খুব পড়াইতে যাবি?
না চাইতে।
কি সুন্দর বসে বসে খায় বলো তো। আর কোনো কান্নাকাটি নাই, কোনো ঝামেলা নাই।
মালিক। দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে,
তুমি যাও না।
ও, মাসির শাড়ি এটা?
মাসি না, দিদি যাই না, জানি আছে তো। আমার চুলো মাম্মা।
এই একটা পড়ছে। এরা খালি স্নানই করে।
ভালো হয়েছে তোর ভাত রেখে একটা মাঝখানে দিতে।
ভাত রে প্রেসার কুকারে সেদিন দিয়েছিলাম চাল ডাল, ভালো হয় না?
না না, ওই ভাত ভাত থাকে দানা দানা, যত উঁচু।
কাকে তুমি খুঁজো?
বাপের বাড়ি এখানে।
ভালোই আছে, পাকা আছে রে।
হুম, পাকা মানে খুব টেস্টি তো।
পাকা আছে তাই এরমই কাটতিস তো?
কাঁচায়।
এরমই ঠিক কাটতিস তো তোরা?
হ্যাঁ, কিন্তু তুমি দুই পাশে কাটে দিলে, আমি এক পাশে কাটতাম।
ও হ্যাঁ
সঞ্জয়, আমি আর দিদি পূজা প্যান্ডেলে ঘুরতেছি, আমার ছবি তুলতে,
বসবা।
হ্যাঁ
কোনোটা তুলতে পারি কোনোটা পারি।
ও একটু নাচো নাচো।
করা করে নাই, বেশি লবণ দিস না, আমিও খাই না।
ওইটা কি?
জল।
হ্যাঁ তাই না?
আমরা
ও একেবারে খুব একটা টুকুস করে একেবারে ক্যামেরার দিকে দেখা।
আমরা
আমি তো গেলতেই পারবো না।
টেস্টি হয়েছে।
খুলে দেখো পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ, সুন্দর, পছন্দ হয়েছে।
বেশি রং গাঢ় হয়ে গেছে।
না না না, এই কালারটা চল আমাকে। অত মুচকি মুচকি হাসারও দরকার নাই না।
অল্প একটু দে, অল্প দে। তোমার বউ অনেক হাসি দিছে, আর তোমার না হাসলেও চলবে। আয়।
আবার অনুগ্রহ ডাকে। টাটা টাটা, আসবা। মোবাইলটা নিতে লাগবে না।